আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে বিডি বিল্ডিং ডিজাইনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই সুন্দর এবং খুবই ক্লাসিক দুইতলা একটি বাড়ির ড্রয়িং ডিজাইন নিয়ে হাজির হয়ে গেছি। যে সকল ভাইরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট করতে চাচ্ছেন এগারোশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এগারোশো বিশ স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুব সুন্দর করে দুইতলা ফাউন্ডেশন দিয়ে মডার্ন একটি বাড়ি নির্মাণ করবেন। তো বন্ধুরা, এই বাড়িটি ইন টোটাল স্কোয়ার ফিট হচ্ছে এগারোশো বিশ স্কোয়ার ফিট এবং এই স্কোয়ার ফিটের মধ্যে ছয়টি বেডরুম দিয়ে পাঁচটি টয়লেট, ছয়টি বেড বেডরুম পাঁচটি টয়লেট দিয়ে খুব সুন্দর করে আমরা সাজিয়েছি। তো আপনারা অবশ্যই সম্পূর্ণ ডিজাইনটি দেখে ভালোভাবে বুঝে নেবেন। আপনারা যদি সম্পূর্ণ ডিজাইনটি দেখেন তাহলে বর্তমান সময়ে আপনারা যদি এরকম একটি ডিজাইন করতে চান তাহলে কত টাকা যাবে তার একটি ধারণা নিতে পারবেন। তো বন্ধুরা, এখনও যারা আমাদের বিডি বিল্ডিং ডিজাইনের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটি বাজিয়ে রাখুন, যাতে করে এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও আপলোড করলে আপনি সবার আগে পেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, যদি আপনারা বাড়ির ফ্রন্ট সাইড থেকে দেখেন, দেখা যাবে ঠিক ডিজাইনটি এরকম দেখা যাবে। খুব সুন্দর করে এবং খুব কালারফুল করে ডিজাইনটি করার চেষ্টা করেছি আমরা। তো এখানে সামনে চারটি ব্যালকনি দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, এবং ওপাশে আরও দুটি চারটি ব্যালকনি আছে। তো আপনারা সম্পূর্ণ ডিজাইনটি বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর করে এখানে একটি চার ধাপের সিঁড়ি রাখা হয়েছে এবং সিঁড়ি দিয়ে উঠলে আপনারা মেন একটি কেচি গেট পাবেন এবং কেচি গেটের ভিতরে আরও একটি মেন দরজা আছে, যেটা সাইজ রাখা হয়েছে সাত ফিট বাই পাঁচ ফিট করে এবং এপাশে দেখতে পাচ্ছেন এক ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে এবং সামনে দুটি গোল পিলার রাখা হয়েছে, যেটা সাদা এবং গোল্ডেন কালারের মধ্যে দিয়ে করা হয়েছে এবং সামনে আপনি দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে রুফ টালি করা হয়েছে। এখানে সবগুলোই দোতলা ব্যালকনি ব্যালকনি করা হয়েছে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে রাখতে পারেন। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে এই বাড়িটির প্রত্যেকটা জিনিসের মাপজোপ দেখে বুঝে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একটা টিআরএক্স রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন টিআরএক্সের এখানে খুব সুন্দর করে সাদা এবং গোল্ডেন কালারের কমিউনিকেশনে সুন্দর করে ডিজাইনটি করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গোল পিলারের এখানে কিন্তু খুব সুন্দর করে বিট সিস্টেম এক ধরনের ডিজাইন করা হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন এমএস এর গ্রিল ব্যবহার করা হয়েছে প্রত্যেকটি জানালাতে। তো নিচতলাটা পুরো ব্লক করে দেওয়া হয়েছে এবং দোতলা ব্লক করে দেওয়া হয়েছে। তা আপনারা চাইলে এটাকে খোলা হিসাবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনারা চাইলে এই জায়গাটুকু আপনারা চাইলে বাদ দিয়ে শুধু আপনারা এই জায়গাটাও রাখতে পারেন অথবা খোলা রাখতে পারেন। তো বন্ধুরা, এই যে এটা যদি আপনারা যদি এই অ্যাঙ্গেল থেকে দেখেন তাহলে ঠিক বাড়িটিকে দেখতে এরকম দেখা যাবে। খুব সুন্দর করে এই ডিজাইনটি করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে করা হয়েছে, এখানে কোনো এক্সট্রাভাবে কোনো কিছু দেওয়া হয়নি। এই পাশে এক ধরনের টাইলস ব্যবহার করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন নিচে এক ধরনের ব্ল্যাক কালারের বর্ডার দেওয়া হয়েছে। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে আপনাদের স্বপ্নের বাড়িটি আপনারা সাজিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এটা যদি আপনারা টপ থেকে দেখেন, অর্থাৎ যদি রুফ টপ থেকে দেখেন, তাহলে দেখা যাবে এই বাড়ির ডিজাইনটি দিক এরকম দেখা যাবে। রুফ টপে আমরা আসলে তেমন কিছুই দেইনি, এখানে এক ধরনের গার্ডেন দিয়েছি এবং এপাশে কয়েকটা গাছপালা দিয়ে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। তো আপনারা চাইলে এভাবে সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো এই বাড়ির ভিতরে সিঁড়িটা কিন্তু ওই এক বাড়ির এক পাশে ভিতর সাইডে দেওয়া আছে। তো আপনারা চাইলে এটাকে সামনেও সিঁড়ি দিতে পারেন অথবা যে কোনো এক সাইডের সিঁড়ি আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন আমরা এই বাড়িটির ভিতরের মাপঝোপটা দেখে আসি, যেহেতু এগারোশো বিশ স্কোয়ার ফিটের জায়গা। তো দেখেন এটা হচ্ছে বাড়িটির ফুল ডিজাইনটা, আপনারা ফুল ড্রয়িংটা, তো আপনারা ড্রয়িংটা সুন্দরভাবে মনোযোগ সহকারে বুঝে নেবেন। তো এই বাড়িটির দৈর্ঘ্য রাখা হয়েছে উনচল্লিশ ফিট সাত ইঞ্চি এবং এই বাড়িটির প্রস্থ রাখা হয়েছে বত্রিশ ফিট দুই ইঞ্চি। তো টোটালি এখানে স্কোয়ার ফিট দাঁড়াচ্ছে বারোশো আটচল্লিশ স্কোয়ার ফিট। তো বারোশো আটচল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে আমরা কিন্তু নিচতলায় গিয়ে আমরা নিচতলায় পাচ্ছি আমরা বারোশো আটচল্লিশ স্কোয়ার ফিট এবং দোতলায় গিয়ে আমরা সেটা আরও চাইলে কম বেশি ছোটো বড় করতে পারবো। দেখেন এখানে একটি পোস্টার ডিজাইন রাখা হয়েছে, যেটা যেটা সাইজ রাখা হয়েছে নয় ফিট বাই দশ ফিট করে এবং ফোর্স দিয়ে প্রবেশ করলে আপনারা এখানে এন্ট্রিটা পাবেন। তো এন্ট্রি দিয়ে ভিতরে যখন প্রবেশ করবেন তখন আপনারা একটি বড়সড় ডাইনিং রুম পাবেন, যেটা সাইজ ড্রয়িং রুম পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে আঠারো ফিট বাই ষোলো ফিট ছয় ইঞ্চি করে এবং এপাশে একটি গেস্ট বেড রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং সামনে দুটি ব্যালকনি রাখা হয়েছে আট ফিট বাই চার ফিট করে এবং এ পাশেরটাও সেমভাবে একই মাপ দিয়ে রাখা হয়েছে। তারপরে বন্ধুরা আপনারা যদি আটটু ভিতরে প্রবেশ করেন এখানে একটি ডাইনিং রুম পাবেন, যেটা সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি করে এবং এর পাশে একটি বাথ রাখা হয়েছে আট ফিট বাই পাঁচ ফিট করে। তারপরে বন্ধুরা এখানে সিঁড়িটা খুব সুন্দর করে তিন ধাপে সিঁড়ি দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটাকে এল সিস্টেমও করতে পারেন এবং চাইলে আপনারা ইউ সিস্টেমও করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তারপরে বন্ধুরা এই পাশে একটি বেসিন রাখা হয়েছে, আপনারা চাইলে ডাইনিং রুম থেকে হাত ধোয়ার জন্য বেসিন দেওয়া হয়েছে, আপনাদের সুবিধার থেকে দেওয়া হয়েছে, আপনারা চাইলে এটাকে চেঞ্জ করতে পারবেন। তো বন্ধুরা এখানে একটি মাস্টার বেডরুম রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং একটি বাথ রাখা হয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট করে। এবার একটি কিচেন রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন তেরো ফিট বাই এগারো ফিট করে। তো কিচেনটা একটু বড় সড়ো করে রাখা হয়েছে, আপনারা চাইলে এইভাবে ছোট বড় করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে আমাদের নিচতলার ফ্লোর প্ল্যান। তো আমরা দোতলায় গিয়ে পাচ্ছি একটি পোস্টার ডিজাইন সেমভাবে পাবেন নয় ফিট বাই দশ ফিট করে এবং জানালাগুলোর সাইজও সেম রাখা, ব্যালকনিগুলোর সাইজ সেম রাখা হয়েছে এবং ভিতরে ঢুকতেই আপনারা একটি গলি পাবেন, গলি দিয়ে ভিতরে প্রবেশ করতে পারবেন এবং আপনারা চাইলে এখানে এই গেস্ট বেডে আসতে পারবেন। তো এই গেট বেস গেট বেসটার সাইজ রাখা হয়েছে তেরো ফিট বাই বারো ফিট করে এবং এ পাশে একটি সি বেড রাখা হয়েছে দশ বারো ফিট বাই তেরো ফিট এক ইঞ্চি করে। তারপরে একটু ভিতরে প্রবেশ করলে আপনারা দুইটি বাথরুম পেয়ে যাবেন, দুইটি, একটি কমন একটি অ্যাটাচড।
তো কমনটা সাইজ রাখা হয়েছে আট ফিট বা চার ফিট চার ফিট করে এবং মাস্টার বেডরুমের বাথরুমটা সাইজ রাখা হয়েছে আট ফিট বা চার ফিট করে। তো বন্ধুরা, এখানে সিঁড়ি দিয়ে আপনারা ভিতরে প্রবেশ করলে প্রথমে আপনারা এই স্পেসটা পাবেন। এখান থেকে আপনারা চাইলে দুই বেডরুমে প্রবেশ করতে পারবেন, দুইটাই মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। তো এটার সাথে যে বেডরুমটা আছে সেটা একটু ছোট রাখা হয়েছে, তেরো ফিট বা এগারো ফিট করে রাখা হয়েছে এবং এটার সাথে আপনারা একটি ভাত পাবেন যেটা সাইজ রাখা হয়েছে চার ফিট ছয় ইঞ্চি বা সাত ফিট করে। তো বন্ধুরা, এটা হচ্ছে ওভারঅল ডিজাইনটা। আশা করছি আপনাদের ডিজাইনটা ভালো লাগবে। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন বন্ধুরা, যদি থ্রি ডির মধ্যে আপনি দেখেন এই বাড়ির ডিজাইনটা ওভারঅল খুবই সুন্দর করে করা হয়েছে। তো বর্তমান সময়ে যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান তাহলে কত টাকা বাজেট নিয়ে নামতে হবে তার একটি ধারণা ইনশাআল্লাহ আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখেন, এই অ্যাঙ্গেল থেকে দেখলে বাড়ির ডিজাইনটা দেখতে এরকম লাগবে। এখানে দেখতে পাচ্ছেন সাদা এবং অফ হোয়াইট কালারের রং ব্যবহার করা হয়েছে প্রত্যেকটা বিল্ডিংয়ের মধ্যে। তা আপনারা চাইলে রঙের ডিজাইনটা চেঞ্জ করতে পারবেন, পুরো ডিজাইনটাকে আপনারা চাইলে চেঞ্জ করে নিতে পারবেন আমাদের মাধ্যমে। আপনারা চাইলে আপনাদের মনের মতো ডিজাইন দিয়ে আপনারা করতে পারবেন। আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার টিম দ্বারা আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। সাইট সুপারভিশন থেকে শুরু করে আপনাদের two D design, three D design, যত ধরনের ডিজাইন দরকার হয় আমরা সম্পূর্ণ ড্রয়িং ডিজাইনগুলো করে থাকি আমরা। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আপনাদের ডিজাইনগুলো করতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমরা সারাক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত আছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। আর বর্তমান সময় যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান তাহলে আপনাকে মোটামুটি ভালো একটি অ্যামাউন্ট বাজেট রাখতে হবে। তো বর্তমান সময় যদি আপনি এরকম একটি বাড়ি করতে চান তাহলে আপনাকে বাজেট রাখতে হবে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতো। তো বন্ধুরা, সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারাও খুব সুন্দর করে এরকম একটি দুতলা ফাউন্ডেশনের বাড়ি ফাউন্ডেশন দিয়ে দুতলা কমপ্লিট করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এরকম সুন্দর সুন্দর বাড়ির ড্রয়িং ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য। তো কথা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।